হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক শুভকামনা। দেখতেই পাচ্ছেন আজকে ছোট মিনি ব্লগ সরস্বতী পূজার পুষ্প অর্পণ। দেখতেই পাচ্ছেন পুরোহিত সুন্দরভাবে মা সরস্বতী দেবীকে ধূপ দেখাচ্ছেন।
দেখি আমি।
অন্যদিকে এই যে পঞ্চপ্রদীপ দিয়ে মাকে বরণ করা হলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নিরিবিলি পরিবেশে মা সরস্বতীর পূজা করা হচ্ছে। সরস্বতীর মূর্তিটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এদিকে কিন্তু আমরা সকলেই পঞ্চপ্রদীপের আশীর্বাদ নেওয়ার জন্য শুরু করে দিছি। অন্যদিকে দেখতেই পাচ্ছেন মাকে কিন্তু পুষ্প অর্পণ করা হচ্ছে। অনেক ভক্তবিন্দুর সমাগম কিন্তু ছিল পূজার সময়। দেখতেই পাচ্ছেন মাকে সুন্দর করে পুষ্প নিবেদন করা হলো। সকলেই কিন্তু মায়ের জন্য মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানাচ্ছেন এবং মনের জন্য আশীর্বাদ চাচ্ছেন মায়ের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কর্পূর দিয়ে মাকে দেখানো হচ্ছে প্রদীপ, কর্পূরের প্রদীপ। এখানে কিন্তু কোনো রকমের কাউকে দেখতে পাচ্ছেন মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য ভক্তবৃন্দ কিন্তু সব উতলা হয়ে আছেন, সকলে মায়ের আশীর্বাদ নিলেন। এদিকে কিন্তু পূজা কিন্তু প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন ছোট্ট রিক হাতে করে দিবে, তাই কিন্তু একটু দুষ্টামি শুরু করে দিচ্ছে, যেহেতু এখন তার হাতে খড়ি শুরু হবে। অন্যদিকে দেখতেই পাচ্ছেন আগুনের তাপমাত্রা এতটাই বেশি হয়ে গেছিলো, তাই জল দিয়ে কিন্তু এটিকে সুন্দর করে নিভিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দুষ্টু রিক সুন্দরভাবে কিন্তু নমো দিয়ে দিল ভগবানকে। সরস্বতী মায়ের এটাই কিন্তু রিকের প্রথম ছিল উপবাস। সেও কিন্তু সকাল থেকে না খেয়েছিল, উপাস ছিল। আমি বারবার রিককে ডাকে বলছিলাম, রিক একটু সরস্বতী মাকে বলো তোমাকে বিদ্যা বুদ্ধি দিবে, কিন্তু সে বলল মা আমার শক্তিও দরকার। সে বিদ্যা বুদ্ধি শক্তি সব কিছু মা সরস্বতীর কাছে চায়। তাই আমিও বললাম ঠিক আছে, মন খুলে মায়ের কাছে প্রার্থনা করো, অবশ্যই কিন্তু পাবে।
অন্যদিকে দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাইয়ের কিন্তু পূজা সম্পূর্ণ কমপ্লিট। এখন কিন্তু সকলেই মায়ের পায়ের ফুল দিয়ে আশীর্বাদ নিচ্ছেন। অনেকে ছোট ছোট ছেলেমেয়েরা আশীর্বাদ নিচ্ছেন তাদের বিদ্যা বুদ্ধির জন্য। মায়ের আশীর্বাদ পেলে যদি তারা একটু পড়াশোনায় উন্নতি করতে পারে সেজন্য। দেখতেই পাচ্ছেন এই যে আমার ছোট্ট রিকের বই পুস্তক। ছোট্ট রিক কিন্তু সুন্দরভাবে পড়াশোনা করে ফেলেছে। হাতে খড়ি যেহেতু হয়ে গেছে রিকের, এখন কিন্তু রিকের পড়াশোনার পালা। আরেকজন এসেছিলেন ভক্ত, এবার কিন্তু আমাদের রিকের হাতে খড়ি হবে। দেখতেই পাচ্ছেন অনেক আগ্রহ সহকারে সে কিন্তু পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে বসেছে। অন্যদিকে আরেকজন এসে বলল, মাকে কিন্তু যজ্ঞের ফোঁটা দেওয়া হয়নি, সেজন্য আগে মায়ের পায়ে কপালে যজ্ঞের ফোঁটা দিবে, তারপরে কিন্তু সকল ভক্তের কাছে দেওয়া হবে। সেজন্য আগে মা সরস্বতীকে যজ্ঞের ফোঁটা দেওয়া হলো, বাদবাকি পরে সকলকেই যজ্ঞের ফোঁটা দেওয়া শুরু হচ্ছে। অন্যদিকে দেখতেই পাচ্ছেন আমাদের রিক টুকটুক করে চলে গেল পুরোহিত মশাইয়ের কোলে। এখন তার শুরু হবে হাতে খড়ি। দেখতেই পাচ্ছেন চকটা খুঁজে পাচ্ছিল না ঠাকুরমশাই, তারপর কিন্তু রিক কিন্তু দেখিয়ে দিয়েছে চকটা ওখানে। এখন তাকে বলা হয়ে গেছিলো তুমি কিছু লিখো, তুমি যা ইচ্ছা তাই লিখো। তার বয়স 3.5 বছর বয়স, সে কিন্তু কিছুই পারে না লিখতে, তাই এমনি কিছু আঁকার চেষ্টা করতেছিল, গোল গোল করে ঘোরায়। তারপর পুরোহিত মশাই তার হাত ধরে সরিয় এবং ক লিখে তার হাতে খড়ি সম্পন্ন করছেন। দেখতেই পাচ্ছেন সুন্দর করে পুরোহিত হাতে ধরে মায়ের চরণে কিন্তু ঠেকিয়ে ঠেকিয়ে দিল। দেওয়ার পরে এখন তার বই, খাতা, কলম এগুলো দিয়ে তাকে সুন্দর করে প্রণামও করিয়ে নিল। এরপর তার মাথায় মায়ের চরণের ফুল বেলপাতা দিয়ে মায়ের আশীর্বাদ দিল, যেন সে বিদ্যা বুদ্ধিতে সুন্দরভাবে গড়ে উঠতে পারে। এখন কিন্তু রিকের হাতে করে শেষ। রিক কিন্তু সুন্দর করে প্রণামও করেছিল, দেখতেই পাচ্ছেন সুন্দর করে প্রণাম করলো। তারপর যেহেতু হাতে খড়ি হয়ে গেছে তাই দক্ষিণা দেওয়ার একটা ব্যাপার আছে, তাই তাকে আমি কিছু দিলাম 101 টাকা, সে দক্ষিণা দিল হাতে খড়ির জন্য। এরপর এখন আরও একটি শিশু চলে এসেছে হাতে করে দেওয়ার জন্য। রিকের শেষ পোস্ট দেখতেই পাচ্ছেন। আজকের আমাদের হাতে খড়ির পর্বটা কেমন লাগলো এবং মায়ের পূজাটা কীরকম লাগলো অবশ্য।